ভাই, 3000 টাকা কি কোনো জর্ডান 3 বা জর্ডান 4 আছে?
3000 টাকার ভিতরে জর্ডান 3, জর্ডান 4 কীভাবে পাবেন ভাই? ঠিক আছে, কিছু প্রোডাক্ট দেখাই 3000 টাকার ভিতরে। এত পরিমাণ ডিমান্ডেবল একটা প্রোডাক্ট এই প্রাইস অ্যাকচুয়ালি পাওয়া ইম্পসিবল। তো এটা জর্ডান 3 ক্যাকটাস, এটার সাথে সবাই পরিচিত এবং এটার প্রাইস মাত্র 3000 টাকা থাকছে। এবং জর্ডান 4 গুলো থাকবে, যেটার ভিতরে Jordan 4 military black, white thunder, white cement, white silver এবং সিলভার, সবগুলো সব ধরনের ডিমান্ডেবল প্রোডাক্টগুলো থাকবে। এবং এটা কোয়ালিটি আমি না দেখালে নয়, এটা কিন্তু ক্যাকটাস জ্যাক, এখানে কিন্তু সিলি করা থাকবে। এর থেকে কিন্তু কম প্রাইসে প্রোডাক্ট আছে বাজারে, যেগুলো আপনার এগুলো থেকে আপনার ক্যাকটাস জ্যাক এটা কিন্তু প্রিন্ট করা থাকবে, বাট এটা কিন্তু সিলি করা, ওকে। এবং জর্ডানের যে লোগোটা এটা কিন্তু সিলি করা থাকবে এবং ভিতরে প্যাটেন্ট, আউটসাইড ইনসাইড এবং কোয়ালিটি খুবই প্রিমিয়াম, লুক লাইক বিউটিফুল। তো দেখেন, তো এটার প্রাইস মাত্র 3000 টাকা, সাইজ এভেলেবেল আছে, খুব দ্রুত পারচেস করে নেবেন। আমাদের your choice ইতিহাসে রিজনেবল প্রাইসে কখনোই দেওয়া হয় না। এটা হচ্ছে, এটার সাথে একটা লেসেস থাকবে ব্ল্যাক কালারের এবং লেসগুলো কিন্তু কোয়ালিটিফুল। এটা কিন্তু আমরা অফলাইনে বিক্রি করি 200 টাকা করে। এটা মিলিটারি ব্ল্যাক, ব্রাশ লেদার উপরে থাকবে। এটার প্রাইস মাত্র 3000 টাকা। ভাবা যায় 3000 টাকা জর্ডান 4 এই বাজারে এবং এই মার্কেটে। যখন আমরা বিজনেস স্টার্ট করি তখন 3000 টাকা প্রোডাক্ট ছিল, আরো 3 থেকে 4 বছর আগে। আর এখন এই বাজারে 3000 টাকা প্রোডাক্ট, এত qualityful product impossible. By the way, এগুলো আপনারা হাতে নিলে স্যাটিসফাইড হয়ে যাবেন। প্রাইস 3000 টাকা এবং সাইজ 39 থেকে 45 পর্যন্ত এভেলেবেল আছে। হোয়াইট, ট্রিপল হোয়াইটটা জর্ডান 4 ইয়ার এখানে প্রিন্ট করা থাকবে। এটা কিন্তু মেটালিক গোল্ডের মতো, মেটালিক সিলভারের মতো থাকবে। আর ভিতরের প্যাটেন্ট, আউটসাইড লুক এবং leather quality, topnotch leather quality, punch করলে উঠে চলে আসে। ফেক লেদার উপর প্রোডাক্টটি তৈরি করা এবং এই প্রোডাক্টগুলো বাংলাদেশে খুবই ডিমান্ডেবল এবং খুবই ফেমাস। আপনার এই প্রোডাক্টগুলো এই প্রাইসে কোথাও পাবেন না। প্রাইস মাত্র 3000 টাকা, সাইজ অ্যাভেলেবেল আছে। সবগুলোর সাথে লেসেস থাকবে একটা একটা। এটা সিলভারটা সবার ক্রাশ বলা হয় এটাকে, এবং এটা একটা সময় প্রচুর পরিমাণ চলছে, এখনো চলতেছে। এটা কিন্তু ব্রাশ লেদার উপরে থাকবে, লেসেসগুলো কোয়ালিটিফুল দেখেন। তো এটা হচ্ছে পারফেক্টলি একটা প্রোডাক্ট, প্রাইস মাত্র 3000 টাকা। সাথে একটা অ্যাশ কালার একটা লেসেস থাকবে, সিমেন্টটা এটার সাথে কমিউনিকেশন করে এবং কম্বিনেশন করে এই লেসেসটা দেওয়া। তো দেখেন, এটা কিন্তু 2022-এ 23-এ প্রচুর পরিমাণ সেল করছি, মাঝখানে আমরা পাই না এই প্রোডাক্টটা। তো ঈদের পর পর আমরা এই প্রোডাক্ট কালেকশন করতে পারছি এবং কালেক্ট করতে পারছি। সো নিয়ে আসছি আপনাদের জন্য, প্রাইস মাত্র 3000 টাকা, খুবই দ্রুত পারচেস করে নেবেন। এই যে হোয়াইট থান্ডারটা, এটা সবারই পরিচিত একটা প্রোডাক্ট এবং পানিতে পড়লে কিন্তু এগুলো নষ্ট হবে না। বর্তমানে যেহেতু বৃষ্টির সিজন, বৃষ্টির সিজনে কিন্তু অনেকে জুতা ইউজ করতে চান না ভয়ে, বাট এইসব প্রোডাক্টগুলো আপনার ভিজে অনায়াসে রাফ ইউজ করতে পারবেন এবং আপনারা ওয়াশ করে এই প্রোডাক্টগুলো আপনার ধুইতে পারবেন। তো দেখেন, এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস মাত্র 3000 টাকা, প্রাইস মাত্র 3000 টাকা।